শেষ বিরতি থেকে ফিরে এলাম। Swakrito Noman, আপনার কাছে চলে আসতে চাই, যে আলোচনা ছিলাম সেখান থেকে আপনার কাছেও জানতে চাই যে আমরা দেখছি একদিকে যেমন ওয়াজ মাহফিলে নারী বিদ্বেষ, মানে নারীর প্রতি বিদ্বেষপূর্ণ বক্তব্য, এবং অন্যদিকে কিন্তু সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদকে উস্কে দেওয়ার মতো বক্তব্য এই অনলাইন প্ল্যাটফর্মগুলো অহরহ আমরা দেখতে পাচ্ছি। সেখানে আসলে কি করার আছে বা কি করছে সরকার বলে আপনার মনে হয়? একই সাথে বাক স্বাধীনতা আমার কতটুকু থাকছে সেখানে?
আমি যেটা বলতে চাই যে নুরুর প্রসঙ্গ থেকে একটু শুরু করি, যে নুরু গত 2-3 দিন ধরে তার কার্যক্রম আমি পর্যবেক্ষণ করছি। যে প্রথমে তিনি নারীটিকে চরিত্রহীন বলছেন, কিন্তু যে নারীটি, যে ছেলেটির বিরুদ্ধে অভিযোগ তাকে চরিত্রহীন বলছেন না, তার অভিযোগটা একপাক্ষিক চরিত্রহীন বলছেন। আবার একই সঙ্গে একাত্তর টেলিভিশনের সাংবাদিকের ফোন নাম্বার ফেসবুকে দিয়ে যে গর্হিত কাজটি তিনি করেছেন, খুবই নিন্দনীয় একটি কাজ করেছেন। এই প্রসঙ্গ এরকম একটি হয়রানির শিকার হয়েছিলাম আমি 2015 সালে আমার কালকটির শোক উপন্যাস প্রকাশের পরে এরকম দস্তার রাজ দরবার নামক একটি অফিসিয়াল পেজ থেকে আমার নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছিল। তখন আমাকে সারা দেশ থেকে হুমকি দেওয়া শুরু হয়েছে। আজকে আমাদের যে একাত্তরের সাংবাদিক যাকে হুমকি দেওয়া হচ্ছে ফেসবুকে নাম্বার দেওয়ার কারণে, আমি জানি তার কি অবস্থাটা হচ্ছে, তার সারা দেশ থেকে তাকে কিভাবে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে। এটা খুবই নিন্দনীয় একটি কাজ। এবং কি আমি সারাদিন দেখেছি নুরুর পক্ষে যারা কথা বলছেন, নুরুকে এতদিন ভেবেছি হয়তো কোনো বিকল্প একটি শক্তি আমাদের মধ্যে উঠে আসছে, বিকল্প একজন রাজনীতিক আমাদের মধ্যে থেকে উঠে আসছে, একজন সে অসাম্প্রদায়িক হবে, সে ধর্মনিরপেক্ষবাদী হবে। কিন্তু আজকে সারাদিন তার পক্ষে যারা কথা বলেছে এবং একাত্তর টিভিকে বয়কটের জন্য যারা ডাক দিয়েছেন তাদেরকে আমরা চিনি। এবং মিজানুর রহমান আজহারি নামক একজন মাওলানা বলেছেন যে একাত্তর টিভি বয়কট করুন। কেন বয়কট করতে হবে? যে একাত্তর টিভি, আমরা একাত্তর টিভি ধর্মের সমালোচনা, ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমার তো কখনোই মনে হয়নি। ধর্মের নামে ধর্মের সুমহান বাণীগুলোকে যদি ওয়াজ মাহফিলে আপনারা তুলে ধরে না ধরেন এবং আপনারা যদি ধর্মের
হ্যাঁ, ৭১ নামটার প্রতি এদের অ্যালার্জি।
তবে এখানে একটা জিনিস।
নামে বিদ্বেষ ছড়ান এই ওয়াজ মাহফিলের মাধ্যমে, যেটা কোরআনে নাই সেটা আপনারা মুখের ভাষায় বানিয়ে আপনারা মানুষকে বিভ্রান্ত করছেন, সাধারণ মানুষদেরকে। সাধারণ মানুষ আপনাদের কথা বিশ্বাস করে, মানুষ ধর্মপ্রাণ। সুতরাং ধর্মের প্রতিনিধি যারা, তারা যখন একটি ধর্মে নাই এমন কথা বলে, তখন মানুষদের মধ্যে বিভ্রান্তি ছড়ায়। যেমন একজন মাওলানা বলেছেন, তার নামটা আমার মনে পড়ছে না, যে নারীর কোনো আত্মা নেই, নারীর কোনো নারী অমঙ্গল, নারী কুলক্ষণ। এখন এই মাওলানার বিরুদ্ধে কি একাত্তর টেলিভিশনে কোনো কথা বলা যাবে না? সেই কথা বললে কি সেটা ধর্মের বিরুদ্ধে চলে যাবে? ধর্ম কি এত ঠুনকো যে একাত্তর টেলিভিশনের কথায়?
জি।